আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার পরে দেখে নাই কয় না না এটা এরপরে প্রহরের সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কি এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ পড়তেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা উনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর ইবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সাইদান ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রয়েদ্রাহিম বললেন আমি এমন রবের যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলে নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দে আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সৈয়দান ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি কেটে আনলো কয়েদি এনে অর্ডার করলো। একটাকে এখনি শিরচ্ছেদ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দেব না ওরে আমি বাঁচাইয়া দিলাম ছেড়ে দিলাম মানি জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন মৃত্যু দিলাম আর একজন রে জীবন দিলা আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল সাইদিন ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী এমন উইজডাম এমন উইজডাম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ রাহিল ইব্রাহিম বললেন ইব্রাহিম এবং হী তানযী কফা আল্লাহর খালি ইব্রাহিম বললেন নম্রুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা ঊষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাথের বেলা বিকেল বেলা কุทুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে করে পূর্ব দিকে ডুবিয়ে না দেখেন ইনস্ট্যান্ট মুহূর্তে বিচক্ষণতা কাকে বলে নমরুদ পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোটা বিশ্বের সব রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে জ্বলে উঠেছে গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর ইব্রাহিমের হাতের মধ্যে টাইট করে বাঁধা হল পায়ের মধ্যেও টাইট করে রসে দিয়ে বাধা হলো আল্লার খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলের মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ওটো খালি আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ এটা কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে কারণ দাও দাও করে দ্য ব্লেজিং এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রসি বেঁধে পায়ে রসি বেঁধে আল্লাহ রহালি ইব্রাহিম আলহিসামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটা বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছেন এই জন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সেদিন জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পাও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেস্তা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জলন্ত অগ্নিকুণ্ডে যখন নমরুদের দল নিখেপ নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁফে দিয়েছেন পটুয়া খালি ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুনিয়া আমান ওয়াকি হাসবুনাম্ আমাল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে এর উপর থেকে নিয়ে নেয়